চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। দেখুন নতুন বালার নকশা নিয়ে চলে এসেছি। এই দেখুন নকশাটা আরও আছে, দেখাচ্ছি পরপর, ভালো করে দেখুন। পছন্দ হলে এরকম করে বানাতে পারবেন এখান থেকে নকশার ছবি দেখে। এই যে দেখুন কত সুন্দর ডিজাইনটা, পুরোটা দেখুন। এই যে এক জোড়া বালা, এটা শুধু নকশাটা তোলা হয়েছে, এরপর এখনো পালিশ সেলাই হবে।
এক ভরির মধ্যে, এক ভরির মধ্যে, এক ভরির মধ্যে
এটা একটা রুলি বালা, ঠিক আছে, এটা মুখ হবে না।
বলে দেবে না, এক ভরির মধ্যে যা দেখবে তা বাড়ি চলে আসবে।
এই যে মুখ দুটো দেখছেন যেখানে তার বাঁধা আছে, এটা পান দিয়ে ঝেলে।
এক ভরির মধ্যে হবে না, সরু হবে পাতলা। 1 ভরি 4 আনা বললে ঠিক আছে।
আর একটা হয় বালা যেটা মুখ লাগানো হয়, গোল মুখ, হাতি মুখ।
এটা 1 ভরি 4 আনার মধ্যে হবে, 1 ভরি 4।
এটা হচ্ছে এক ভরির ওপরে বালা, 1 ভরি 4 আনা। দেখুন কেউ বানাতে চাইলে বানাতে পারেন এই নকশা তুলে। এই যে দেখুন আরও দেখাচ্ছি, দাঁড়ান পরেরটা। এটা হচ্ছে এক জোড়া হলো। এই যে এটা দেখুন, এটা একটা এক পাট আছে, এক পাট বালা।
এই নকশা বানাতে হলে বানান তো খারাপ সমস্যা।
এই যে দেখুন নকশাটা কাছ থেকে দেখাই। এই দেখুন এগুলো হচ্ছে সুরমা মারা, এই যে যেগুলো দেখছেন ফুটি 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 ফুটি, এগুলো সাইডেও একই আছে, অন্য অন্য ডিজাইন নাই, প্যাচ। এই যে একটা এক পাট বালা। আরও দেখাবো, আরও ওয়েট ওয়েট, কেউ স্কিপ করবেন না, আরও দেখতে পাবেন, আরও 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 নকশা আছে আরও। এই যেটা রেখে দিলাম, তিন পাট হলো এদিকে। এই যে এটা হচ্ছে এক জোড়া আছে, দেখুন মুখের কাজটা দেখুন। এটা হচ্ছে মুখ বালা আছে একটা, এটাই মুখ লাগানো হবে। এই যে সামনেটায় এটা মুখ লাগানো হবে, এখান থেকে কেটে মুখ লাগাবে, আরও সুন্দর লাগবে যখন রং পালিশ হয়ে যাবে, ছিলবে যখন, সেই লাগবে, সেই হাতে পড়লে আরও সেই লাগবে, স্ট্যান্ডার্ড। কেউ যদি বানাতে চান এই নকশা দোকানে দেখিয়ে বানাতে পারেন, বা আমাদের কাছেও বানাতে পারবেন। বালা
আমাদের ঠিকানা,
কমেন্ট করবেন, তখন ঠিকানা দিয়ে দেওয়া হবে, আগে ঠিকানা দিচ্ছি না।
ঠিকানা বল,
এই যে দেখুন, এই যে সাইডটা দেখে নিন, এই সাইডটা আছে, এটা হচ্ছে ঘোরানো কর্কেট, আর এগুলো দাগ দাগ আছে, ঠিক আছে।
ঠিকানা বল, অর্ডার দেবে।
বিভিন্ন রকমের নকশা হয়, আপনারা বিভিন্ন রকমের
চিকন মারবা না চিকন চিকন।
চিংড়িটাকে দে, মাটি কি করে শক্ত মাটি
নকশা বানাতে পারবেন, শুধু বলতে হবে। এগুলো সবই হাতের কাজ, হাতে তোলা এগুলো, ঠিক আছে।
মারা মাটি,
হাতে কলম দিয়ে হাতুড়ি দিয়ে মেরে মেরে তোলা, অনেক কষ্ট করে করতে হয়।
মারা মাটি।
শিল্পী মানুষদের কাজ এগুলো, আর্টিস্ট, এগুলো একটা আর্ট।
এই যে আর এক জোড়া বালা আছে, এটা হালকা বালা আছে, চিকন। আর চিকন বালা হলে কি হয় বলুন তো,
বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে মুখ হবে।
টেকসই ভালো হয়, মজবুত হয় মালটা। এটা হচ্ছে 1.5 ভরিতে আছে মুখ দেওয়া বালা, মুখ লাগানো হবে। এই যে দেখুন,
না না, একটু ভালো হবে।
দেখুন সবাই দেখুন। তাহলে ক জোড়া দেখালাম, এক জোড়া, দু জোড়া,
খুব মোটা করে দিন না, হ্যাঁ।
এটা হচ্ছে এক পাট, আর এখানে এক জোড়া আছে, ঠিক আছে। এই যে বালা, এই যে সব বালাগুলো এবার একসাথে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন দেখুন আর মজা লুটে নিন, দেখুন আর মজা লুটে নিন। ওই টাকা ব্যাংকে না জমিয়ে এরকম বালা বানিয়ে নেন, অনেক কাজে লাগবে, রেখে দিবেন।
সবচেয়ে ভিউজ ফুল ভিডিও বেশি।
সোনার দাম যে হারে বাড়ছে, শুধু বানিয়ে রেখে দিন, পড়াও হবে, পরে চাইলে সেই ওখান থেকে ইনভেস্ট না করেই সোনাতে ইনভেস্ট করলেই ওর থেকে বেশি টাকা লাভ হবে। দেখুন এই যে বালাগুলো সব একসাথে, ঠিক আছে।
ঠিক আছে, মুখটা ফেলে পরিষ্কার। এ।